23 মাসের কাজের বিল আটকে ক্ষোভে ফুঁসছে জলজীবন মিশনের বরাকের ঠিকাদার সংস্থা। শ্রীভূমির সেটেলমেন্ট স্থিত জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কার্যালয়ের সামনে ধর্ণা কর্মসূচি পালন সংস্থার কর্মকর্তাদের। সরকার বিল মেটাচ্ছে না, অভিযোগ ঠিকাদার সংস্থার। আগামী 2রা সেপ্টেম্বর গুয়াহাটিতে অনশন কর্মসূচির হুঁশিয়ারি জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থার।
আমাদের মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের বকেয়া টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের বকেয়া টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
জলজীবন মিশনের বকেয়া বিল পরিশোধের দাবিতে আজ বুধবার ধর্ণা কর্মসূচি পালন করল বরাক উপত্যকা জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থা। সেটেলমেন্ট স্থিত জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কার্যালয়ের সামনে আজ 2 ঘন্টা ধরে ধর্ণা কর্মসূচি পালন করেন সংস্থার কর্মকর্তারা। ধর্ণা চলাকালীন বরাক উপত্যকা জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থার কর্মকর্তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, গত 23 মাস থেকে জলজীবন মিশনের অধীনে যেসব কাজ হয়েছিল সেই কাজের অর্থ সরকার মিটিয়ে দিচ্ছে না। অনেক বিল আপলোড করা হয়নি এবং অনেক কাজের অর্থ মঞ্জুর হয়েছে, যদিও তা পেমেন্ট দেওয়া হচ্ছে না। এর ফলে সংশ্লিষ্ট ঠিকাদাররা চরম আর্থিক সংকটে পড়েছেন। অনেক ঠিকাদার ব্যাংক থেকে নেওয়া ঋণ মিটিয়ে দিতে পারছেন না, অসহায়ভাবে দিন যাপন করছেন তারা। তাই শীঘ্রই তাদের কাজের বকেয়া অর্থ মিটিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন। এদিন ধর্ণা কর্মসূচি পালন করে ঠিকাদারদের বকেয়া বিল পরিশোধের দাবিতে শ্রীভূমির জনস্বাস্থ্য কারিগরির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে স্মারকপত্র প্রদান করা হয়েছে। অন্যদিকে সংস্থার কর্মকর্তারা দাবি করেছেন, যদি বকেয়া বিল পরিশোধ না করা হয় তাহলে তারা বিল পরিশোধের দাবিতে আগামী 2রা সেপ্টেম্বর গুয়াহাটির জনস্বাস্থ্য কারিগরি বিভাগের ঠিকাদার সংস্থা কেন্দ্রীয়ভাবে অনশন কর্মসূচি পালন করবেন তারা।
আমরা আজকে বিগত 21 মাস থেকে আমরা জেজেমত পেমেন্ট পাইয়ার না। পেমেন্ট না পাওয়ার লাগি আমরা সবাই মিলে ধর্নাত বইছি যে আমরা পেমেন্টটা দেওয়ার লাগি আমরা একটা আবদার রাখছি। যদি এখন আমরা পেমেন্ট দেওয়া হয় না, তে আমরা ফার্দার স্টেপ লইমু। তারপরে যদি হয় না, তে আমরা রাস্তাত নামবো। তারপরে আমার ভাইস প্রেসিডেন্ট করবে।
আমাদের জেজেএম এর ঠিকাদার সংস্থায় আমরা একটা দাবি দিয়ার সরকারের কাছে অনুরোধ করিয়ার যে আমাদের প্রাপ্য টাকা আমাদের না দিলে আমাদের ঠিকাদার এবং আমাদের পরিবার নিয়ে চলা বড় কষ্ট হচ্ছে। আমরা বড় কষ্টের মধ্যে আছি। আমরা সরকারের নিকট আবেদন করিয়ার যে এখনকালে আমাদের এই পয়সাটু দেওয়ার লেগিয়া। আজকে বিগত 11 মাস, 21 মাস, 22 মাস হয়ে গেছে, আমাদের কোনো পেমেন্ট পাচ্ছি না। আমরা বড় কষ্টে আছি, সেই জন্য আমরা আজকে এই ধর্নায় বসছি। আমরা যদি পয়সা না পাই, তো আমরা আন্দোলন আরো আমাদের চলবে আর চলছে।
আমাদের পেন্ডিং আছে 105 কোটি টাকা আমরা বিল জমা আছে ডিপার্টমেন্টও। ওখানে আমরা করিমগঞ্জ ডিভিশনের কথা কইলাম, 105 কোটি সামথিং আছে শ্রীভূমি ডিস্ট্রিক্টর। আমরা বিল পেন্ডিং আছে আর অনগোয়িং আছে আরো 50 কোটি টাকার মতো।
তৎসঙ্গে আপনার স্টেট প্ল্যানের টাকাটা ইয়ে আছে, ব্লক আছে। আজকে স্টেট প্ল্যানের টাকাটা 60 বছরের উপরে চলে, টাকাটা আপনারা পাইয়েন না। হ্যাঁ। শ্রীভূমি ডিস্ট্রিক্ট।
যে জলজীবন মিশনের তো আমরা পাইতেছি না, ইয়েতে 22-23 মাস তো নেই, এর আগের তো আমরা 4 বছর 21, 22, 23, 24, 25 হয়ে গেছে, আমরা স্টেট প্ল্যানের টাকাটাও পাইতেছি না। এটা আমরা
প্রায় শ্রীভূমি ডিস্ট্রিক্টত 300 এবাব কন্ট্রাক্টর হল আছেন। আজকে আমরা যে অবস্থা, আমরা কন্ট্রাক্টর হলে কাজ লইছন, কাজ করছন, ভাবছন পেমেন্ট পাইলিমু। অনেক মানুষে সুদি আনছে, অনেক মানুষে ব্যাংকের ইন্টারেস্টে আনছে, অনেক মানুষে হার্ডওয়্যারের দোকান থেকে বাকি আনছে। তারা যে অবস্থা হয়, এখন কিছু মানুষ, একজন মানুষ সুইসাইড করছে। আমরা সদিন গুয়াহাটির একজন কন্ট্রাক্টর আমরা লগে মিটিংও আছিল, সে স্ট্রোক করছে পয়সার অভাবে, দোকানদারের টাকা দেয়, ব্যাংকে তোমার চিঠি পাঠার, মানুষের নানান অসুবিধা আছে।
ও ভাইও।
এরপরে আমরা এখন যে অবস্থা আছে, আজকে আমরা মানে পেমেন্ট নাই, পেমেন্ট খারে দিমু, খারে কিটা করবো, এখন আমরা নিজে বাঁচতাম পারি না। এখন নেক্সট টাইমে আমরা ফ্যামিলি লইয়া রাস্তার দোনা হইতে লাগবো, আমরা পরিবার চলেন না, আজকে বাচ্চার ফিস দিতাম পারি না, আমরা যে অসুবিধা, আমরা কোটি কোটি টাকা পেয়েছি থাকতাম, আমরা ঋণ লইয়া বোয়াত, তখন আমরা কি অবস্থা যাইতাম? এখন আমরা নেক্সট স্টেপ হইলে আমরা সব সংসার লইয়া রাস্তার নামতে লাগবো, এছাড়া আমরা কোনো উপায় নাই। আমরা পেন্ডিং, আমরা ডিভিশনও বর্তমানে 105 কোটি টাকা আমরা পেন্ডিং বিল, মানে বিল আইয়া বোয়াত আমরা পেমেন্ট পাইয়া না। অনগোয়িং আছে আরো 50-51 সামথিং কোটি টাকা আছে বিল আওয়ার বাকি। এখন আইছে 105 কোটি, মানে 105 কোটি টাকা অলরেডি বিল আইয়া বোয়ার ডিপার্টমেন্টও আমরা পেমেন্ট পাইয়া না, আপলোড হয়েছে না। আওয়ার কারণ তো আমরা কিছু বুঝতে পারেন, আমরা সরকারের কাছে আবদার জানাই আর অতি সত্বর আমরা পেমেন্টটা দেওয়ার লাগে, নাইলে আমরা যে হারে কন্ট্রাক্টর হল কেউ হার্ট অ্যাটাক করে, কেউ স্ট্রোক করে, কেউ সুইসাইড করে, এটা দেখে আমরা বড় মানে নিজের মনে অনেক দুঃখ, আমরা কি কি অবস্থা দেখতে পারবো এখন আমরা নিজে চিন্তা করি বেরাম।
আমাৰ গোটেই হেৰি অসমত চলি আছে। এওঁ হ'ল মোৰ প্ৰেচিডেণ্ট আমাৰ শ্ৰীভূমি জিলাৰ আমাৰ ঠিকাদাৰ সংস্থাৰ, তেওঁৰ নাম অসীম দাস, মই পান্না চক্ৰৱৰ্তী। আজি বিগত 25 মাহ হ'ল আমি এক পইচাও আমাৰ পোৱা নাই। সেই কাৰণে আন্দোলনৰ মুখ্য উদ্দেশ্যটো আমি পইচাটো কেনেকুৱা পাম, সেইটো কাৰণে আমি আজি আন্দোলন কৰিছোঁ। আজি আমাৰ 2 ঘণ্টা, আকৌ অহা মাহৰ 2 তাৰিখত, ছেপ্টেম্বৰৰ 2 তাৰিখত আমাৰ গুৱাহাটী চিফ ইঞ্জিনিয়াৰ অফিচত, হেংৰাবাৰী ষ্ট্ৰীটত আমাৰ চিফ ইঞ্জিনিয়াৰ অফিচত আমাৰ অবস্থান ধৰ্ম অনশন ধৰ্মঘট আছে। আমাৰ বকেয়া পইচাখিনি আমি 6% GST পইচা পাব লাগে, আমাৰ PGৰ পইচাটো পাব লাগে 5%। এইটো কেবিনেট ডিচিশ্যন কৈছিল আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া। তেওঁ সেইদিনা 8 আগষ্টত ডিচিশ্যন দিছিলে যে এতিয়া আমাৰ হাতত পইচা নাই, আমি ঠিকাদাৰৰ 1500 কোটি টকা আছে, সেইকেইটা আমি ৰিলিজ কৰি দিম।
আপুনি কোন ডিপাৰ্টমেণ্টৰ?
স্বাস্থ্য কাৰিকৰী বিভাগ। প্ৰশ্ন কৰক। এতিয়া আমি গোট খাইছোঁ চব, আমি ধাৰ দেনা কৰি পেলাই আমি কাম কৰি আছোঁ, কাম কৰিছোঁ, বিল গৈছে, বিলৰ এক পইচা আজি 25 মাহ হ'ল আমি বিল পোৱা নাই। সেইটো কাৰণে আমাৰ আজি অবস্থান ধৰ্মঘট।
কিমান টকা?
মোৰ আছে প্ৰায় 105 কোটি, মোৰ নহয় গোটেইটো আমাৰ 105 কোটি টকা বিল, আৰু 50 লাখ 50 কোটি টকা আছে এই গুৱাহাটীত পৰি আছে। বিল আছে ডিভিশ্যনলৈ 105 কোটি টকা, অহা বাকী আছে আৰু 50 কোটি টকা।
আমি ধাৰ দেনা কৰি পেলাই পইচা লৈছোঁ। এতিয়া মোৰ ছোৱালীয়ে পঢ়ি আছে, তাক কেনেকুৱা পঢ়াম? ৰাস্তাত ওলাওঁতে মানুহখিনিয়ে পইচা পায়, চোৰ চোৰ ঠিকাদাৰ বুলি কয় আমাক। এই চোৰ ঠিকাদাৰ, তই বস্তু নিছিলি, পইচা ক'ত? আজি ইমান দিন হ'ল, 2 বছৰ হ'ল, পইচা দিয়া নাই। কোনোবা মানুহ হাৰ্ট এটেক কৰি মৰিছে, যোৰহাটত ৰাখিব আৰু কোনোবা এজন শুনিছোঁ দুৰ্লভ ছাৰ আৰু এজন মানুহ হাৰ্ট এটেক কৰি মৰিছে। এতিয়া আমি কলৈ যাম? আমি চৰকাৰৰ কাছে এইটোৱে মই বিনতি যে আমাৰ পইচাখিনি অতি সত্বৰ, অতি সোনকালে পইচাটো পোৱাৰ ব্যৱস্থা কৰক, নহ'লে আমি মৰিব লাগিব, আমি আত্মহত্যা কৰিব লাগিব।